না, টেহা আজকে যা আছে সব দিয়ে দেবো। আপনাকে দিছি না 5000? 5000 দিছি, আসেন দিই, আপনি আসেন, বুঝে আসেন, আসেন। আপনার কি সমস্যা?
আমার হানিয়া।
হ্যাঁ।
হানিয়ার 4 বছর ধরে।
হ্যাঁ।
আর এরপরে শ্বাসকষ্ট, হাঁপানি।
হ্যাঁ।
এখন এই ওষুধ খাওয়ার পরে 2 বছর, 2-3 বছর ধরে কোনো কিছু আরাম নেই। এখন হানিয়া এমন চাপ দিছে, এখানকার কোনো কাজ কাম কিচ্ছু করে পারি না।
আমি কি করব?
এখন আপনার কাছে আছি
সাহায্যের জন্য। আজকে সাহায্য করে এলাম, আজকে বুঝে আসেন, এদিকে আসেন। আপনার কি সমস্যা?
আমার কি সমস্যা? আমার ঘর বাড়ি নাই, আন্নালা জায়গা আছে, মাটি কাটা বাজারে ঘরটা নিজে তুলে নাকছি না।
মাটি কাটা লাগবো?
হ্যাঁ, মাটি কাটমু, চালের কটা টিন কিনমু।
আচ্ছা, টিন পরে?
হ্যাঁ।
আগে তো মাটি কাটা লাগবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
মাটি কাটতে কয় গাড়ি লাগবো মাটি?
ওই 4-5 গাড়ি মাটি লাগে।
কালকে না কইলেন দুই গাড়ি?
না, ওই যে ওই মধ্যে শুদ্ধি। যখন যা পারি তাই ই করা লাগবো।
না, মানে এখন আপনি কালকে কইছেন দুই গাড়ি আমার।
তো দুই গাড়ি দিব।
হ্যাঁ, দুই গাড়ি, তাহলে আপাতত দুই গাড়ি, একটা টেহা লাগবো তো।
হ্যাঁ।
বুঝেন নাই? তাহলে 5000 দিছি সকালবেলা, তাহলে হিসাব করি আজকে। এখন ঘুম তো এখনো দাঁত ব্রাশই করি নাই, হ্যাঁ? তাহলে দেখেন আমি কত জ্বালার মধ্যে আছি, প্রিয় বন্ধুরা। ওষুধ খায়েন, ধরেন, যান। আপনার 1500 করি, 1500 টাকা এক গাড়ি। এই যে 1500 টাকা দুই গাড়ি, হ্যাঁ? দুই গাড়ি, তাহলে কত হলো? 3000। এই যে 3000, 4000, এই যে 5000, আর দিয়ে পাবো না, এটা মাপ চাইলাম, এখন কি করবো এখন? এখন আপনি আপনার মতো করে ওটা একটু করেন, বুঝছেন না? না, না, এটা এই পর্যন্তই শেষ। না, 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 এটা আরো যারা নাতিরা যারা আছে, ওরা দিব। আমি ভিডিও শেয়ার করে দাও, ওই নাতিরা দেখুক, আরো যেগুলো আছে ওরা দেখ। সহি কিনে দিছি, তারপরে টুকটাক করে তো দিতেই আছি।
আর 2000 টাকা দিবে?
আর 2000 টাকা দিলে এখনই দিব, কিন্তু এরপরে আর দিব না। হ্যাঁ, নাকি? কারণ আর যারা আছে তারাও একটু দেখ, নাকি কন? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, ব্যাগ না দেখেন। আমার দাদি কিন্তু খুব আদর করে আমাকে, হ্যাঁ? যাক, যাক, ঠিক আছে তাহলে। হ্যাঁ, অপারেশন কয় টাকা লাগবো?
অপারেশন ওরা কইছে 30,000 টাকা খরচ।
টেহা তো অলরেডি সব শেষ। এখন যামু যে গাড়ির তেলের টেহাও তো নাই।
আমি আপনার কাছে অপারেশন গেলি।
হ্যাঁ, অপারেশন ডেট কবে?
এখন পরীক্ষা নিরীক্ষা গেলেই যাবো আট 7-8 হাজার।
তাহলে এখন এই জ্বালা নাই, এটা পরীক্ষা করে দেবো অপারেশন, তাহলে কেমনে কি পাবো না তাইলে? হ্যাঁ?
এখন আমার বাচ্চাগুলো না খায় মরবো।
আপনার বাড়ি কই?
বাড়ি আমরা করি ইনতি, আমার সবাই চিনে।
আহারে।
কিন্তু আমার কাছ ভেঙে গেছি, নদী ভেঙে। আমি আছি খুব কষ্টে। দুটো মেয়ে বেঁধেছি, একটা বন্দি হাতে দেয়নি, মেয়ে দুটো বেঁচে গেছে।
ঘর বাড়ি পরি যাচ্ছে, এটা খাম দিয়া বাইনে। এই 3 বছর তো আমার অসুখ হয়ে কেন।
হার্নিয়াটা কি আমি বুঝলাম না আসলে।
হানিয়া এক সাইডে আপনার এরকম ফুলি জায়গা, সময় সুযোগ সময় একবার ফুল মানে বুড়া সার ব্যবস্থা হয়, এই জন্য তাড়াতাড়ি অপারেশন যাওয়া লাগে। এলে কোনো হানিয়ার কোনো ওষুধ নেই, অপারেশন।
অপারেশন এটা কেমনে করামু তুলে টেহা দিয়ে? এটা সিস্টেমে করার লাগবে না। তাহলে আপনি ওষুধ খান আপাতত, এরপরে আসলে দেখবো নি এটা। না, মেয়ে দিলে জিনিসপাতি দেওয়া লাগবো না।
এই জন্য মেয়ে ধরে ব্যাগ
মেয়ে আমি বিয়ে করছি না, আমি শ্বশুর বাড়িতে উল্টা জিনিস দিছি। আমার শ্বশুর একটা টাইলস করে দিছি না, আমি ফ্রিজ কিনে দিছি শ্বশুরে। শ্বশুর সারাদিন দোয়া করে আমার জন্য, কই জামাই কিছুই দিলাম না, উল্টে জামাই দেয় আরো। হ্যাঁ, না উল্লে কা করলে মেয়ে বিয়ে দেওয়ার জন্য টাকা পয়সা এলে আমি দেই না। হ্যাঁ, এবার যান, ঠিক আছে, এটা সিস্টেমে তো আসা লাগবে, বুঝেন নাই? আপনারটা আমার মাথায় থাকলো, দেখি যতটুকু পারে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে তাহলে আপনারটা করে দিব, যান। আর কি কমু? হ্যাঁ, ঠিক আছে না? এখন অপারেশন আপনার বউ না, চাহিদা তো শেষ নাই, অপারেশনই হইলো না, ঘর পড়ার কথা কইতেছে আমার।
আমার এই সিস্টেমে কিনে তো সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আমি তো কামাই করতে পারি।
ও কিন্তু একটা একটা করে তো করা লাগবো, বুঝেন নাই? আমি তো টাকার ব্যাংক না, তাই না?
আমার সিস্টেমে কিনে ব্যাগটি নষ্ট হয়ে যাচ্ছে।
আপনারটা 20,000 টাকার মতো লাগলেও আমি করাই দেবো, যান। এটা এরপর এবার আসলে আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আমি তো আসা যাওয়ার মধ্যেই আছি, আপনারটা আমি করাই দেবো, ঠিক আছে? ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম।